বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করার জন্য সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছেন আমার মা। যখন নিজের দৃঢ়তা বা নিজের প্রতি নিজের আস্থা থাকবে, পরিবার অবশ্যই সাপোর্ট করবে। যেই শিক্ষা এবং জ্ঞান নিয়ে এসেছিলাম তার থেকে আমি এখন অনেক গুণ বেশি কনফিডেন্ট। আমরা তো যখন সার্ভিসে আসি, আমরা আমাদের ফ্যামিলি সাপোর্ট নিয়েই আসি। ডেফিনেটলি আমাকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে জয়েন করার জন্য সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছেন আমার মা। সো ডেফিনেটলি আমার মার এবং আমার পরিবারের তরফ থেকে আমার অনেক বড় একটা সাপোর্ট ছিল। একই সাথে আমার নিজের পরিবার, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, তাদের কাছ থেকেও আমার অনেক বেশি ইন্সপিরেশন আমি পেয়েছি। অ্যাট the same time আপনি যদি বলেন যে লিডারশিপ রোলে আমরা কিন্তু ট্রেন্ড হচ্ছি, আমরা এই যে প্রশিক্ষণটা আমরা নিয়েছি এখানেও আমরা কিন্তু একই প্রশিক্ষণ পেয়েছি যে কীভাবে আমরা আমাদের দেশকে আরও ভালো সার্ভিস দিতে পারবো, আমাদের জাতির জন্য আমরা আরও ভালো কাজ করতে পারবো। সো সব দিক থেকেই আমি বলবো যে পরিবারের যে
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
উৎসাহ, এটা থাকতে হবে। একই সাথে আমি বলবো যে আমাদের যারা দেশের নারীরা আছে তাদেরকে নিজেদের দৃঢ়তার প্রতি এবং আস্থা রাখতে হবে, তাদের মনোবলকে আরও দৃঢ় করতে হবে। Because যখন নিজের দৃঢ়তা বা নিজের প্রতি নিজের আস্থা থাকবে, পরিবার অবশ্যই সাপোর্ট করবে। আর এখন তো বাংলাদেশ অনেক এগিয়ে গিয়েছে, সামনেও আরও এগিয়ে যাবে। সো আমার মনে হয় যে এই জিনিসটাকে আমরা যেটাকে আগে অনেক চ্যালেঞ্জ মনে করতাম, এটা কিন্তু এখন আর অত বড় চ্যালেঞ্জ না। এটা আসলে আমাদের মনোবল যেটা আমাদেরকে সামনে নিয়ে যাবে।
আচ্ছা।
আমি কোর্সে জয়েন করার আগে একটা এক্সাইটমেন্ট নিয়ে, একটা টেনশন নিয়ে, একটা চিন্তা নিয়ে এসেছিলাম যে আমি শিখতে এসেছি, আমি জানতে এসেছি। এবং ডেফিনেটলি আমি বলবো যে এই কোর্স, এই প্রশিক্ষণের পরে আমি আমার নিজের নলেজকে অনেক বাড়াতে পেরেছি। আমি একটা মাল্টি কালচারাল একটা পরিবেশে আমি কোর্সটা, প্রশিক্ষণটা সম্পন্ন করেছি। এখানে বিভিন্ন দেশের এবং আমাদের সিস্টার সার্ভিস, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, সব সার্ভিসের থেকে প্রতিনিধিরা ছিলেন, যাদের কাছ থেকে আমি অনেক শিখতে পেরেছি। আমার নিজের প্রশিক্ষণ এবং তাদের প্রশিক্ষণ সব কিছু মিলিয়ে কিন্তু আমরা সবসময় একসাথে কাজ করেছি। সো ডেফিনেটলি আমি বলবো যে আমি যেই শিক্ষা এবং জ্ঞান নিয়ে এসেছিলাম তার থেকে আমি এখন অনেক গুণ বেশি কনফিডেন্ট।